লাগবে লাগবে লাগবে। তুই যে জামাটা পরে সে জামাটা কিন্তু আমি দিয়েছি, তুই কিন্তু এরকম খুলে দিবি। প্যান্টটাও আমি দিয়েছি, খুলিস না। তোর জন্মদিন তো আজকে নয়, সোমবার। তো 5 বছর কিন্তু জন্মদিন করেছি আমি, অনেক বড় করে করেছি জন্মদিন, তুই দেখেছিস অনেক বড় করে ক্যামেরা করলাম, অনেক বন্ধু ডাকলাম, অনেক জন্মদিন করলাম। তাহলে তোর তো বললাম এবার তো জন্মদিন করবো না, একটা কেক নিয়ে আসবো, কেক কাটিং করে নেবো। কেন হনুমানের বাচ্চা না, আমরা এখন ওই বাড়ি গেছি এত দূরে। কাঁদছিস কেন? কাঁদছিস কেন? তা কি হয়েছে বলতো, না জন্মদিন করলে আর বছর করবো জন্মদিন। আমাকে লাথি মারছে। তো গাইস ও আমার উপরে খুব রেগে গেছে, কেন কি ওর জন্মদিনে আমি জামা প্যান্ট কিনে দিয়েছি, আবার খুব ইচ্ছে ছিল কটা বন্ধু ডেকে ও পার্টি করবে, তো সেটা আমি করে দিতে পারছি না, কেন আমাদের খুবই অসুবিধা হচ্ছে এখন, মানে খুবই অসুবিধা। তো আমরা নতুন বাড়ি গেছি, তোমার ভালো করে জানো নতুন বাড়ি গেছি, প্রচুর খুব রাগ হয়েছে। তো গাইস তোমরা সবাই আশীর্বাদ করো। তোর 5 বছর জন্মদিন করেছিলাম, অনেক অনেক বড় করে 5 বছর জন্মদিন করেছিলাম, কিন্তু ও সেটা বুঝতে পারছে না, বুঝতে চাওয়ার চেষ্টা করছেও না। তো যাই হোক, এটা নাসিবে যেটুকু আছে সেটুকুই হবে, ভগবান যেটা লিখে রেখেছে সেটাই হবে। তো টাটা বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো। ওর জন্মদিনে আমি কী জামা কিনেছি সেটা তোমার জন্মদিনের দিন কিনেছি। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকবে। সবাইকে জানাই শুভ সকাল। আর এখন ভোর 6টা বাজে, মানে সকাল 6টা বাজে। আর এখানে যাচ্ছে আমার আয়ুষ আর সাথে আমি। আর আজকে আমার আয়ুষের জন্মদিন, তো জন্মদিনে কি কি করি না করি সব কিছুই তোমাদের কাছে নিয়ে আসবো। তো চলো টাটা, পরে আসছি। তো ফাইনালি আমি ওকে গাড়ি তুলে দিয়েছি, ও চলেও গেছে স্কুলে। এবার আমি বাড়ি যাচ্ছি। আর আজকে টিফিনে ছিল চাউমিন, আর তার সাথে রাত্রিবেলা কেক কাটিং করেছিলাম, তো সেটা তোমাদের কাছে আনেনি। তো কেকটাও পাঠালাম, কেন বন্ধুরা খেতে চেয়েছে, ও জন্মদিনে সব বন্ধুদের নেমন্তন্ন করেছে। তো এবারে আমাদের খুব অসুবিধা আছে বলে আমরা কিছুই করছি না, শুধু জানি না কী করবো। তো চলো সব কিছু তোমাদেরকে জানছি, টাটা। ফাইনালি আমার ঘরের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি বাজারে, তো আমার ঠাকুরের জন্য ফুল একটু মিষ্টি আনতে। তো আমি এখনও ঘর মোছা হয়নি, এসে ঘরটা মুছবো। আর কাপড় জামা কাচাকুচি, তোমার বাসন থালা বানানো সব কিছু হয়ে, চলো তোমাদের কাছে দেখাই যে আমি কী কী সকাল থেকে করি। এই যে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এইগুলো আমি এত বাসন কেন হয়েছে সেটাও বলি, কেন আমার ভাইয়ের কালে জন্মদিন করেছে এখানে, তো তার জন্য এত বাসন হয়েছে। তো এইগুলো বাসন থালা মেজে, আর এই বারান্দাটা শুধু, এই রান্নাঘরটা শুধু পরিষ্কার করে কাপড় জামাগুলো সব এখানে মেলেছি, কেন আজকে ওয়েদারটা একদম বাজে, এই যে একদম বাজে। তো কাপড় জামা এখানে মেলা হয়েছে, আর এই যে এখানে মেলেছি, মানে আমি প্যান্ডেল খাটিয়েছি, জন্মদিনে যে প্যান্ডেল খাটায় না, তো আমি কাপড় জামা প্যান্ডেল খাটিয়েছি, এই যে প্যান্ডেল। তো এই দেখো, সব প্যান্ডেল, মানে সব জায়গায় প্যান্ডেল করেছে। এই দেখো বাথরুম ঘরেও তো দড়ি টাঙিয়েছি, দড়ি টাঙিয়ে বাথরুম ঘরেও তোমার জামা প্যান্ট মেলে দিয়েছি, কেন মেলার জায়গা নেই। ভেবেছিলাম এখানে কোনো রিলস করবো, কিন্তু আমার রিলস করা হয় না, কেন যে ভাইটা আমার ক্যামেরা ধরতো তার সাথে এখন কথা বলা কমে গেছে, তো সেই জন্য হয় না। তো এই কাপড় জামাগুলো এখন দড়ি টাঙানো হয়েছে মেলার জন্য। খুব ওয়েদার খারাপ। তো আমার ছেলে এমন দিনেই জন্ম হয়েছে, সে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি কমে না। তো 5 বছর জন্মদিন করেছিলাম, খুবই বৃষ্টি হয়েছিল ভোরবেলা। তো এখন মানে এবছর ভোরবেলা বৃষ্টি হয়নি। তো আমার ছেলে 6 বছর পড়লো। তো চলো ফুল কেনা যাক। তো টাটা বাবা, পরে দেখা হচ্ছে।